খারিজা দশগ্রাম জুনিয়র হাই স্কুলে এক দিবসীয় কৃষক প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হল। বুধবার এই কৃষক প্রশিক্ষণ কর্মশালা আয়োজিত হয়। উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা কৃষি আধিকারিক ডক্টর গিয়াস উদ্দিন, দিনহাটা মহকুমা সহকারী কৃষি পরিচালক ডক্টর উৎপল মণ্ডল, দিনহাটা দু নম্বর ব্লক সহ কৃষি অধিকর্তা শুভাশিস চক্রবর্তী, সহকারী কৃষি পরিচালক সুব্রত সাহা ছাড়াও মমতাজ বেগম, মিলন সেন ও গোবরাছড়া নয়রহাট গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় একশো জন কৃষক। জানা গিয়েছে, জাতীয় খাদ্য সুরক্ষা মিশন দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের আর্থিক সহযোগিতায় এই কৃষক প্রশিক্ষণ কর্মশালা আয়োজিত হয়। মূলত আমন ধানের রোগ ও পোকা আক্রমণ ঠেকাতে কৃষকদের বিভিন্ন উপায় বিস্তারিতভাবে আলোচনার মধ্য দিয়ে তুলে ধরেন কৃষি কর্মকর্তারা। এই দিনের কৃষক প্রশিক্ষণ কর্মশালা শেষ হওয়ার পর কৃষকদের হাতে দিনহাটা দু নম্বর ব্লক সহ কৃষি দপ্তরের তরফে কৃষকদের হাতে কীটনাশক তুলে দেওয়া হয়। আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
জাতীয় খাদ্য সুরক্ষা মিশন এই প্রকল্পে আমাদের আজকে একদিনের কৃষক প্রশিক্ষণ ছিল, যেটা হচ্ছে মাঠ দিবস হিসাবে আমরা কথা বলে থাকি, ফিল্ড ডে। অর্থাৎ কৃষকেরা যে মাঠে চাষ করেছেন সেই চাষটা আমাদের আগে আমাদের হয়েছে, কিভাবে হয় সেটা শেখানো হয়েছে, এখন মাঠে সেটা কি অবস্থায় রয়েছে এবং এখন আমাদের কি করণীয়, কি কি অসুবিধা হয়েছে এবং এই প্রদর্শনী করতে গেলে কি কি সুফল আমরা পেয়েছি এবং ধানের আমাদের কীরকম ফলন বাড়ার বিষয়টা রয়েছে, সেটা বিচার বিবেচনা করে সমস্ত দিক আমরা বিচার বিশ্লেষণ করার জন্যই আজকে এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছিল দিনহাটা দুই নম্বর ব্লকের কৃষি দপ্তরের তরফ থেকে। সেখানে আমাদের উপস্থিত হয়েছে, যেমন আমি মহকুমা দপ্তর থেকে এসেছি, আমি সহকৃষি অধিকর্তা প্রশাসন দিনহাটা, আমাদের ব্লকের সাহেব রয়েছেন ডক্টর আমাদের শুভাশিস চক্রবর্তী, হ্যাঁ, পঞ্চায়েত সমিতির আমাদের প্রতিনিধি রয়েছেন মমতাজ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন, কর্মাধ্যক্ষ আমাদের রয়েছেন পঞ্চায়েত সমিতি, এবং এখান এখানে প্রায় একশো জন কৃষক আমাদের এখানে উপস্থিত ছিলেন আর কি। তো সেখানে আমাদের বিস্তারিত ধান চাষের বর্তমান পরিস্থিতিতে ধান চাষের জন্য আমরা কি কি আমরা পরামর্শ দিতে পারি যাতে ফলনটা আমরা ভালো পাই, সে সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সেই সঙ্গে ধানের রোগ পোকা দমনের জন্য প্রয়োজনীয় আমরা কি কি স্প্রে করতে পারি তার জন্য লিফলেট আমরা এখানে বিলি করেছি এবং কিছু কীটনাশক আমরা এখানে বিলি করেছি।